হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের ডিগ্রি ২য় বর্ষের শর্ট রকেট সাজেশন লাগলে ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে তোমাদের ডিগ্রি ২য় বর্ষের সকল বিষয়ের শর্ট সাজেশনগুলো আমাদের কাছে অলরেডি তৈরি করা হয়েছে। শুধু জাস্ট আজকে তোমাদের ডেমো দেখানো হবে যে তোমাদের প্রত্যেকটা বিষয়ের শর্ট সাজেশনগুলো আমাদের কাছে তৈরি করা আছে কিনা। তোমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের বিএ, বিএসএস ও বিবিএস ও বিএসসি সকল বিভাগের শর্ট সাজেশনগুলো আমাদের কাছে অলরেডি তৈরি করা আছে। যারা শর্ট সাজেশন নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে চাইলে তোমাদের প্রত্যেকটা বিষয় শর্ট সাজেশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো। এবং আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 01910214319, এই নাম্বারে যোগাযোগ করলে তোমরা সরাসরি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করে নিতে পারো। এবং পিডিএফ ফাইলগুলো নিতে হলে তোমাদের বিকাশ অথবা নগদের মাধ্যমে প্রত্যেকটা বিষয় আলাদাভাবে তোমাদের কিছু মূল্য নির্ধারণ করা হয়েছে, সে অনুযায়ী টাকা পাঠিয়ে লাস্ট নাম্বার বললে আমরা তোমাদের সাথে সাথেই পিডিএফ ফাইলগুলো ইমো এবং হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি, সাথে সাথেই পেয়ে যাবে। তোমাদের প্রত্যেকটা বিষয় শর্ট সাজেশনগুলো ইনশাল্লাহ তৈরি করা হয়ে গেছে। যাদের দুর্বল ছাত্রছাত্রী রয়েছে, যাদের এই শর্ট সাজেশনগুলো লাগবে, তারাই শুধু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো। আমরা মাঝে মাঝে তোমাদের মেসেঞ্জার রিপ্লাই না পেতেও পারো, সেজন্য সরাসরি তোমরা হোয়াটসঅ্যাপে নক দিবা। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবা যে তোমাদের কই বিষয়ে শর্ট সাজেশনগুলো লাগবে। যারা সব বিষয়ে শর্ট সাজেশনগুলো নিবা তাদের জন্য কিছু ছাড় রয়েছে। আর ইতিমধ্যে তোমাদের মধ্যে অনেকজনই কিন্তু আমাদের এই শর্ট সাজেশনগুলো ক্রয় করে নিয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ এর বাইরে তোমাদের আর পড়তে হবে না, এটাই তোমরা ফলো করো। আর এখনো তোমরা যারা দুর্বল ছাত্রছাত্রী রয়েছে, যে যারা এখনো ভালোভাবে প্রিপারেশন নিতে পারো নাই, অতি তাড়াতাড়ি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে তোমাদের প্রত্যেকটা বিষয় শর্ট সাজেশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো। কারণ শুধু জাস্ট তোমাদের এই ভিডিওতে দেখানো হচ্ছে যে তোমাদের প্রত্যেকটা বিষয় যে তোমাদের শর্ট সাজেশনগুলো আমাদের তৈরি করা আছে কিনা, যাদের রকেট সাজেশনগুলো নিতে আগ্রহী। এবং তোমরা অনেকে বলো এই সাজেশনগুলো কেমন কমন থাকবে আমাদের সাজেশন, এবং তোমরা রকেট সাজেশন ফেসবুক পেজে গিয়ে সার্চ করবা যে কতগুলো পার্সেন্ট কমন থাকে রকেট সাজেশন। ইনশাল্লাহ 98 থেকে 100% শর্ট সাজেশনগুলো কমন থাকে। কত কত বিষয় রয়েছে তোমাদের 100% আমরা কমন দিয়ে থাকি। যারা এই শর্ট সাজেশনগুলো নিতে আগ্রহী তারাই আমাদের দেয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবো। অযথা কেউ মেসেজ বা ফোন কল দিবা না, কারণ অযথায় কেউ সময় নষ্ট করবো না। যারা শর্ট সাজেশন নিতে আগ্রহী বিকাশ অথবা নগদের মাধ্যমে পেমেন্ট করে অতি তাড়াতাড়ি।